Hello viewers, welcome to my ARD Tech YouTube channel. তো বন্ধুরা, আজকে আবার একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে চলে এসেছি। তো আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব ওয়েস্ট বেঙ্গল পুলিশে যারা অ্যাপ্লিকেশন করেছিলে, তো তার কারেকশন উইন্ডোজ কিন্তু চালু হয়ে গেছে। তো তোমাদের কোনো কিছু ভুল হয়ে থাকলে অবশ্যই সেটা কারেকশন করে নিতে পারবে। তো কারেকশন কিন্তু 8 তারিখ থেকে শুরু হয়ে গেছে, অর্থাৎ 8ই এপ্রিল, এবং চলবে কিন্তু 14 তারিখ পর্যন্ত। তো এর মধ্যেই কিন্তু তোমাদেরকে কারেকশন করে নিতে হবে কোনো কিছু ভুল থাকলে। এছাড়া তোমরা যে ফটোটি আপলোড করেছো তার ব্যাকগ্রাউন্ড যদি কোনো কালার হয়ে থাকে, গ্রিন বা ব্লু, তো সেই ব্যাকগ্রাউন্ডের কালারটা কিন্তু পরিবর্তন করে তোমাদেরকে হোয়াইট করতে হবে। তো সমস্ত ফর্মটি কিন্তু আমি অনলাইনে দেখিয়ে দেবো কীভাবে তোমরা এডিট করবে। তো স্কিপ না করে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো এবং ভালো লাগলে অবশ্যই লাইক করো। লাইক করলে আমরা মোটিভেশন পাই, অর্থাৎ ভিডিও বানানোর মোটিভেশন পাই। তো তোমাদেরকে ডেসক্রিপশানে একটা লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্ক থেকে তোমরা সরাসরি এই পেজে চলে আসবে। তো এখানে আসার পরে দেখতে পাচ্ছ ওয়েস্ট বেঙ্গল পুলিশ উপরে দেওয়া আছে। তারপর নিচে দেখো অনেকগুলি অপশান রয়েছে, home, about us, facts and figures, citizen service, RTI, এরকম বিভিন্ন অপশান রয়েছে। তো তার মধ্যে একটা দেখতে পাচ্ছ এখানে recruitment অপশান রয়েছে। তো আমরা রিক্রুটমেন্টে যাব, তার নিচে ঠিক রিক্রুটমেন্টে যে রয়েছে এখানে ক্লিক করে দেবো। তো ক্লিক করলে এই পেজটা চলে আসবে। এখানে দেখো recruitment to the post of constable in West Bengal police 2024। তার ডান দিকে দেখো গেট ডিটেলস, এখানে ক্লিক করে দেবে। তো ক্লিক করলে আর একটা পেজ চলে আসবে। উপরে দেখো recruitment to the post of constable in West Bengal police, তারপর নিচে এডিট অথবা rectify personal information already submitted. তো তোমরা যেটা সাবমিট করেছো সেটা রেকটিফাই করতে পারবে। তো এই যে গেট ডিটেলস দেখতে পাচ্ছ এখানে ক্লিক করে দেবে। তো গেট ডিটেলসে ক্লিক করলে কিন্তু আমাদের কাছে এই পেজটা ওপেন হয়ে যাবে। এখানে দেখো দেওয়া আছে click here to edit the submit application form for the post of constable in WBP 2024 from 8/4/2024 to 14/4/2024 পর্যন্ত। তো তোমরা 8 তারিখ থেকে কিন্তু 14 তারিখ পর্যন্ত কারেকশানটা করতে পারবে। তো কারেকশান করার জন্য আমরা এখানে দেখো click here to edit the submit application form, তো এই ক্লিক হেয়ারে আমরা কিন্তু ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করলে এই পেজটা চলে আসবে। তো এখানে আমাদেরকে যেটা দিতে হবে, এখানে দেখো সিলেক্ট পোস্ট টু এডিট, তো এখানে দেওয়া আছে। তারপর enter mobile number, enter application number, এখানে ডেট অফ বার্থ লিখে সার্চ অ্যান্ড ভ্যালিডেটে ক্লিক করে দেবো। তো ভ্যালিডেটে ক্লিক করলে আমাদের মোবাইলে একটা ওটিপি চলে যাবে। তো সেই ওটিপিটা এখানে বসিয়ে ভেরিফাই অ্যান্ড ভেরিফাই ওটিপি যে অপশানটি রয়েছে আমরা সেখানে ক্লিক করে দেবো। তো আমাদের ফোনে ওটিপি চলে এসেছে, আমরা ওটিপিটিকে এখানে বসিয়ে নিচ্ছি। তারপরে ভেরিফাই ওটিপিতে ক্লিক করে দেবো। তো ক্লিক করে দিলে এখানে এই পেজটি চলে আসবে। উপরে দেখো অ্যাপ্লিকেশান নাম্বার দেখাচ্ছে, নাম, ডেট অফ বার্থ শো হচ্ছে। তো আমরা যেহেতু এডিট করবো তাই এডিট your অ্যাপ্লিকেশনের পাশে যে ক্লিক here রয়েছে এখানে ক্লিক করে দেবো। তো তারপর আমাদের কাছে আরেকটি পেজ ওপেন হয়ে যাবে। তো এই পেজটা বুঝতে পারছো ফর্মটি ওপেন হয়ে গেছে। তো এখানে কোনো কিছু কারেকশান থাকলে যদি ভুল করে থাকো তাহলে অবশ্যই সেটা কারেকশান করে নেবে। তারপর নিচে যে নেক্সট বাটনটি রয়েছে সেই নেক্সটে ক্লিক করে দেবে। তো আমি এখান থেকে সমস্ত কিছু করে নেক্সটে ক্লিক করে দিলাম। তারপর এখানে যে ওকে রয়েছে সেই ওকেতে ক্লিক করে দেবো।
তো এবার দেখতে পাচ্ছ আমাদের কাছে আরেকটি পেজ চলে এসেছে। তো এটা প্রিভিউ ওপেন হয়ে গেছে। তো এখান থেকে সমস্ত কিছু মিলিয়ে ইয়েস করে দেবে। তো ইয়েস করে দিলে কিন্তু সেকেন্ড পেজে চলে আসবে। তো এখানেও যদি তোমরা দেখো কোনো কিছু ভুল আছে সেটাকে কারেকশন করে নেক্সট করবে, তারপর প্রিভিউটাকে চেক করে ইয়েস করে দেবে। তো ইয়েস করে দিলে কিন্তু ফটো আপলোডের জায়গায় চলে আসবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আমার যে ব্যাকগ্রাউন্ডটি আপলোড করা হয়েছে সেটা কিন্তু স্কাই রঙের ছিল। তো এটিকে কিন্তু হোয়াইট কালারে আপলোড করতে হবে। তো আপলোড করার জন্য ব্রাউজারে ক্লিক করে নেবো, তারপর ফটোটি যেখানে আছে সেখান থেকে ফটোটিকে সিলেক্ট করে এই যে আপলোড অপশানটি দেখতে পাচ্ছ এখানে ক্লিক করে দেবো। তো আপলোডে ক্লিক করে দিলে কিন্তু প্রিভিউ শো হবে। তো এখান থেকে প্রিভিউটাকে ঠিক করে নিতে হবে যে তুমি কীরকম করতে চাইছো। তো এখান থেকে সমস্ত কিছু ঠিক করা হয়ে গেলে এই নিচে দেখতে পাচ্ছ ডান দিকে click and check sample photo before upload, তো এই যে অপশানটি দেখা যাচ্ছে এখানে ক্লিক করে দেবে, তারপর ওকে করে দেবে, তারপর বক্সে টিক দিয়ে ওকে আপলোডে ক্লিক করে দেবে। তো ওকে আপলোডে ক্লিক করে দিলেই কিন্তু ফটোটি আমাদের আপলোড হয়ে যাবে। তো তারপর তোমরা সিগনেচারটাকে চেঞ্জ করতে চাইলে সেম এইভাবে করতে পারো। তারপর এখানে যে নেক্সট অপশানটি রয়েছে নেক্সটে ক্লিক করে ইয়েস করে দেবে। তো ইয়েস করার সাথে সাথে কিন্তু আমাদের কাছে সমস্ত ফর্মটি প্রিভিউ আকারে চলে আসবে। তো এখান থেকে সমস্ত কিছু তোমরা মিলিয়ে নেবে। এখনও যদি কোনো কিছু ভুল থাকে তাহলে সেটা কিন্তু এখনও কারেকশান করা যাবে, কিন্তু ফাইনাল সাবমিট হয়ে গেলে আর করতে পারবে না। তো তারপর এখানে যে বক্সগুলো দেখতে পাচ্ছ বক্সগুলো টিক দিয়ে দেবে, সব বক্সগুলিকে টিক দিতে হবে। টিক দেওয়া হয়ে গেলে তোমরা টিকের সাথে সাথে কিন্তু টিক দেওয়ার সাথে সাথে এগুলোকে মিলিয়ে নিতেও পারবে। তো সমস্ত কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে সব বক্সগুলো টিক দিয়ে দিলে সাবমিট অ্যাপ্লিকেশান এই অপশানে ক্লিক করে দেবে। তারপর এটি পারমিশনটাকে ইয়েস করে নেবে। তো ইয়েসে ক্লিক করে দিলে কিন্তু আমাদের ফর্মটি সাবমিট হয়ে যাবে। দেখো your application submit successfully, তো এটা ওকে করে দেবে। তারপর জাস্ট একটু ওয়েট করবে। তো ওয়েট করলে কিন্তু আমাদের কাছে এই পেজটা চলে আসবে। তো ডাউনলোড করার জন্য ক্লিক here এই অপশানে ক্লিক করে দেবে, তাহলে কিন্তু ফর্মটি ডাউনলোড আকারে চলে আসবে। তো এই দেখতে পাচ্ছ এটি কিন্তু তোমাদের কাছে পিডিএফ আকারে চলে এসছে। তো এখান থেকে চাইলে তোমরা এটিকে প্রিন্ট করে নিতে পারো বা সেভ করে রাখতে পারো। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে বন্ধুদের খবরটি জানানোর জন্য। যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসছে তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার প্রথম তোমার কাছে পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যেই করে নিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ।